এখনকার সময়ে আমাদের প্রত্যেক জনের হাতেই একটা স্মার্টফোন রয়েছে, আর আপনার বাড়ির বাচ্চাটার হাতেও কিন্তু একটা স্মার্টফোন রয়েছে। তো এই স্মার্টফোন যতটা ভালো দিক রয়েছে ততটা কিন্তু খারাপ দিকও রয়েছে। তো আমাদের মধ্যে কিছু কিছু মানুষ রয়েছে যারা বেশিরভাগ দেখবেন খারাপ দিকটা বেছে নেয়। যেমন দেখবেন তারা খারাপ ভিডিও সার্চ করে, খারাপ ছবি সার্চ করে। তো আজকে আমি আপনাদের জন্য এমনই একটা সেটিংস নিয়ে চলে এসেছি। এই সেটিংসটা যদি আপনারা আপনাদের মোবাইলে অ্যাপ্লাই করেন বা আপনাদের মোবাইলে অন করেন, তাহলে কিন্তু আপনার ওই মোবাইল থেকে সারা জীবনেও কিন্তু খারাপ ভিডিও বা খারাপ ছবি কেউ সার্চ করতে পারবে না, বা কেউ খারাপ ভিডিও বা খারাপ ছবি দেখতে পারবে না। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল গুরুপদ ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেবেন। আর যদি আগে থেকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা বেশি বড় না করে তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই। সো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকে যে কাজটা আমরা শিখব, মানে আমাদের মোবাইল থেকে যদি কেউ খারাপ ভিডিও বা ছবি সার্চ করে তাহলে সেটাকে আমরা কিভাবে বন্ধ করব। তো এর জন্য আমাদেরকে এক্সট্রাভাবে আলাদা কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। আমাদের মোবাইলে যে Google অ্যাপ্লিকেশনটা রয়েছে এই Google অ্যাপ্লিকেশন দিয়েই কিন্তু আমরা এই কাজটি করতে পারবো। তো সিম্পলি আমরা প্রথমে Google অ্যাপ্লিকেশনটা ওপেন করব। Google অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর ওপর দিকে দেখুন আমাদের যে জিমেলের লোগোটা রয়েছে, এই লোগোর উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আপনারা যদি আপনাদের জিমেলে এরকম ধরনের লোগো বা আপনাদের নিজেদের ছবি লাগাতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি। তো ওই লিঙ্কে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখে নিতে পারবেন এবং শিখে নিতে পারবেন ওই ভিডিও থেকে যে কিভাবে জিমেলের মধ্যে নিজেদের ছবি বা লোগো লাগানো যায়। তো সিম্পলি লোগোর উপরে ক্লিক করবেন। লোগোর উপরে ক্লিক করা হয়ে গেলে নিচের দিকে দেখুন একটা সেটিংস অপশন রয়েছে। তো এই সেটিংস অপশনে আপনারা ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করা হয়ে গেলে এখানে দেখুন অনেক অপশন দিয়ে দিয়েছে। তো এগুলোর মধ্যে থেকে আপনারা প্রাইভেসি অ্যান্ড সেফটি যে অপশনটা রয়েছে এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে এখানে দেখুন চারটে অপশন দিয়ে দিয়েছে। তো এই চারটে অপশনের মধ্যে আপনারা একেবারে শেষের অপশনটার উপরে ক্লিক করবেন। শেষের অপশনে ক্লিক করলে এখানে দেখবেন তিনটে অপশন কিন্তু আপনারা দেখতে পাবেন। তো তিনটে অপশনের মধ্যে আপনাদের হয়তো মাঝের অপশনটা বা শেষের অপশনটা টিক মার্ক দেওয়া থাকবে। তো সিম্পলি আপনারা এখান থেকে যে প্রথমে যে অপশনটা রয়েছে ফিল্টার, তো এটার মধ্যে আপনারা টিক মার্ক দিয়ে দেবেন। এর ফলে কি হবে না, আপনার এই মোবাইলে যে জিমেলটা লগ ইন রয়েছে এই জিমেলটা যতদিন লগ ইন থাকবে ততদিন পর্যন্ত আপনার এই মোবাইলে যদি কেউ খারাপ ভিডিও সার্চ করে সে কিন্তু খারাপ ভিডিও দেখতে পাবে না। তার কারণ খারাপ ভিডিও তার সামনে আর আসবেই না, আর কোনো দিন কিন্তু এই মোবাইলে খারাপ ভিডিও বা খারাপ ছবি আসবে না। তো আপনারা সব সময় এই যে ফিল্টার অপশানটা রয়েছে এই ফিল্টার অপশানে টিক মার্ক দিয়ে দেবেন এবং কিন্তু আপনারা ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। তো এটা কিন্তু সবসময় আপনারা ফিল্টারে ক্লিক করে রেখে দেবেন, তাহলে আপনাদের মোবাইলটা নিয়ে কিন্তু আর কেউ সার্চ করতে পারবে না। তো বন্ধুরা, আজকের এই টিপসটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, এবং যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।